আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব হচ্ছে ভারতের শেষ হিন্দু রাজা বীর সম্রাট তৃতীয় পৃথ্বীরাজ চৌহান সম্পর্কে। এই তৃতীয় পৃথ্বীরাজ চৌহান ভারতে 1166 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছিলেন। মূলত পৃথ্বীরাজের জীবন সম্পর্কে প্রাথমিকভাবে জানা যায় তিনটি মধ্যযুগীয় কাব্য থেকে। এই তিনটি মধ্যযুগীয় কাব্যের মধ্যে অন্যতম হল জৈন কবি নয়চন্দ্র সুরি কর্তৃক সংস্কৃত ভাষায় লিখিত হাম্মির মহাকাব্য এবং সংস্কৃত ভাষাতেই লিখিত কাব্য পৃথ্বীরাজ বিজয়, যা অনুমান করা হয় পৃথ্বীরাজের সভাকবি তথা ইতিহাসকার জয়ানকের লেখা। অন্যদিকে আমরা কিন্তু এই তিনটি সূত্রই বেশ ভালো রকম কিংবদন্তি আশ্রিত, তবে এগুলো থেকে পৃথ্বীরাজের প্রকৃত ইতিহাস কাহিনী উদ্ধার করা অনেকটাই দুরূহ। সেজন্য এই তিন কাব্যের পাশাপাশি রয়েছে ইসলামী তারিখ বা কালপঞ্জি রচয়িতাদের কথা, এর বাইরে সমসাময়িক বা পরবর্তী রাজাদের কিন্তু শিলালেখ থেকেও তার সম্পর্কে আমরা জানতে পারি। লিখিত যে তথ্য রয়েছে তার মধ্যে ঘটনাক্রমের সংঘাতও দেখা যায়। তবে চৌহান বা চহমান রাজা সোমেশ্বর ও মধ্য ভারতের কলচুরি রাজবংশের কন্যা রানী কর্পূরী দেবীর সন্তান ছিলেন হচ্ছে পৃথ্বীরাজ, যেটা আমরা চৌহানরা বর্তমানে রাজস্থানের একাংশে বসবাস করেন বা রাজত্ব করতেন, এরকম একটা ইতিহাস আমরা ঐতিহাসিকদের বর্ণনা থেকে পেয়ে থাকি। তাদের রাজধানী ছিল মূলত হচ্ছে আজমের, এবং এই আজমের থেকেই তারা তাদের মূলত হচ্ছে শাসন কার্য যেটি ছিল সেটি পরিচালনা করতেন। অন্যদিকে ভারততত্ত্ববিদ দশরথ শর্মা পৃথ্বীরাজের জন্মস্থান সম্পর্কে তিনি বলেছেন 1223 এবং 1166 বাংলা বলেও অনেকে এটিকে নির্ণয় করেছেন। তবে পৃথ্বীরাজ বিজয় থেকে জানা যায় তার পিতা তাকে উপযুক্ত শিক্ষা প্রদানের ব্যবস্থা করেছিলেন। তবে এত কিছু সত্ত্বেও পৃথ্বীরাজ বেশ কয়েকটি ভাষা জানতেন এবং সমকালীন বিদ্যাচর্চার অনেকগুলি শাখাতেই তার ব্যুৎপত্তি অর্জন করেছিলেন বলে অনেকে মনে করেন। তিনি শব্দবেদী বাণ বা চালনার মতো নানা দুরূহ কৌশল রপ্ত করেছিলেন। তবে এত কিছু সত্ত্বেও 1177 খ্রিস্টাব্দে যখন তার বাবা সোমেশ্বরের মৃত্যু হয়, তখন মাত্র 11 বছর বয়সেই তাকে সিংহাসন আরোহণ করতে হয়। অবশ্য নাবালক পৃথ্বীরাজের অভিভাবিকা হিসেবে তার মা কর্পূর দেবী রাজ্য পরিচালনা করতেন বলে ঐতিহাসিকগণ বিভিন্ন গ্রন্থে বর্ণনা করেছিলেন।
সোমেশ্বরের অকাল মৃত্যুর সুযোগ নিয়ে তার ভ্রাতুষ্পুত্র নাগার্জুন রাজ্যের একাংশ এবং কিছু অংশ দখল করেছিলেন। পৃথ্বীরাজ বিজয় অনুসারে এটি একটি গ্রন্থ যে যুদ্ধে নিহত শত্রুপক্ষীয় সৈন্যদের মুক্ত দিয়ে মালা গেঁথে এবং মূলত টাঙ্গিয়ে দেওয়া হয় মেরে। রাজ্য সিংহাসনে বসার পরে কয়েকটা রাজ্যের বিরুদ্ধে তিনি অভিযান পরিচালনা চালিয়েছিলেন, সেগুলি চৌহান সাম্রাজ্যভুক্ত তিনি করেছিলেন। তিনি ভারতের ইতিহাসে প্রথম রাজা যিনি নিজের রাজ্যের ভেতরে অধিকৃত সাম্রাজ্যের মানচিত্র বানিয়ে দেখিয়েছিলেন, যেটা আমরা আধুনিক যুগে পেয়ে থাকি। এবং গুজরাটের সোলাঙ্কি রাজ্যের বিরুদ্ধেও তিনি পরবর্তীতে অভিযান চালিয়েছিলেন। তবে পৃথ্বীরাজ তেমন কিছু লাভ করতে পারেনি এই অভিযান চালিয়ে। কয়েক দফা যুদ্ধ চললেও ফলাফল একেবারেই অমীমাংসিত থেকে যায় এবং গঙ্গা রাজ্যের বিরুদ্ধে অভিযান চালাতে গিয়ে যুদ্ধক্ষেত্রে পৃথ্বীরাজ মারাত্মকভাবে জখম হয়েছিলেন। তিনি এক প্রবল পরাক্রান্ত বীর হিসেবে পরিচিত হতে থাকেন মানুষের সাথে এবং কনৌজের গহরবাল রাজ্যের সিংহাসনে তখন মূলত জয়চন্দ্র বা জয়চাঁদ আসীন ছিলেন। তো এই যে কোনো উপায়ে পৃথ্বীরাজের ক্ষতি সাধনের উদ্দেশ্য ছিল এই জয়চাঁদের। মূলত 1192 খ্রিস্টাব্দে এই পৃথ্বীরাজ চৌহান মোহাম্মদ ঘুরির বিরুদ্ধে হচ্ছে যুদ্ধ পরিচালনা করেন এবং সেখানে জয়লাভ করেন। কিন্তু 1192 খ্রিস্টাব্দে তরাইনের দ্বিতীয় যুদ্ধে পৃথ্বীরাজ পরাজিত ও নিহত হন।